তো গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এটা একটা হোস্টেল দেখতে পাচ্ছ, ছোট বাচ্চা থেকে বড় ছেলে সবই এখানে থাকে, পড়াশুনো হয়, খুব ভালো জায়গা আমাদের এখানেই হাড়োয়া রোড, ঠিক আছে। শিক্ষা শিবির নাম হচ্ছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, আল আদর্শ শিক্ষা শিবির, দেখতে পাচ্ছ। ভালো করে আমি দেখাচ্ছি। এটা মসজিদ আছে, মসজিদ হোস্টেল সবই আছে, বাচ্চারা পড়াশোনা করছে। সকালে বাচ্চাদের, বড়দের এর নিয়ে পরের টাইম দেখতে পাচ্ছ। এখানে লেখা আছে দেখো, দু হাজার আট সালে তৈরি স্কুলটা, খুব সুন্দর পরিসীমা। কেউ যদি বাইরের থেকে এখানে ছেলে অথবা ভাই পড়াশুনো করার জন্য যোগাযোগ করতে চাও তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবে, ইনশাল্লাহ যোগাযোগটা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর খেলার মাঠ আছে বড়, ঠিক আছে। পাশে জলকার আছে, চাষ হয়, মাঠ আছে, খেতি বাড়ি, ঠিক আছে। এ সাইডে মাছ চাষ হয়, জলকার ঝাড়ে বালায় ঘেরি দেখতে পাচ্ছ। এখানে খেলাও হয় বাচ্চাদের স্কুলে, খুব সুন্দর পরিষেবা, ঠিক আছে। আপনারা যোগাযোগ করবে ভালো লাগলে, ঠিক আছে। এরিয়াটা খুব সুন্দর দেখতে পাচ্ছ, ঠিক আছে। এরকম এরিয়া হোস্টেলে খুব কমই হয়, আমি তো কমই দেখেছি। কেন এত বড় এরিয়া খেলার জন্য, এখানে থাকার জন্য, বাচ্চাদের মন ফ্রি করার জন্য কোনো সমস্যা নেই। হয়তো দেখতে পাচ্ছ সবাই ওখানে আছে, ঠিক আছে। ওটা মসজিদ আছে ওই সাইডে, ঠিক আছে, তোমাকে দেখাচ্ছি। এইটা অফিস আছে, অন্য কেউ যোগাযোগ করলে অফিসই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবে। যেটা মসজিদ, এটা গেট, মেন গেট, এটা রাস্তা চলে যাচ্ছে, এটা পুরো মেন রাস্তায়, ঠিক আছে। আপনারা হাড়োয়া রোড ধরে যোগাযোগ করলে পেয়ে যাবে। চাষ হয় এখানে, ঠিক আছে। খুব সুন্দর জায়গা, তবে আসলে শিক্ষার দিক থেকে খুব ভালো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিষেবা, ঠিক আছে। আপনারা যোগাযোগ করবেন।